শেখ হাসিনা মানবজাতির কলঙ্ক, জুলাই বর্বরতার জন্য ক্ষমার অযোগ্য বললেন মির্জা ফখরুল। উদার গণতান্ত্রিক বাংলাদেশ গঠনই বিএনপির লক্ষ্য। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে প্রতিবেদন দিতে হবে পনেরোই অক্টোবর। কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে ইনুর শঙ্কা, হয়েছে আইন মেনেই দাবি রাষ্ট্রপক্ষের। স্বৈরাচারের দোসরদের কারণে জুলাই শহীদ পরিবার প্রাপ্য সম্মান পায়নি, অভিযোগ নাহিদের। এনসিপির পদযাত্রা আজ রাঙামাটি, চট্টগ্রামে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে একমত সব রাজনৈতিক দল। গঠন প্রক্রিয়া নিয়ে সংশোধিত প্রস্তাব দেবে দলগুলো। গোপালগঞ্জে চলছে একশো চুয়াল্লিশ ধারা। কারফিউ তুলে নেয়ায় অনেকটাই স্বাভাবিক জনজীবন। সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। মিরপুরে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে দাপট বাংলাদেশের বোলারদের। টস হেরে ব্যাটিংয়ে নেমে বিপর্যয়ে পাকিস্তান।